তোমাদের জন্য কোন দিক দিয়ে কাটবো? এরকম কেন করছো?
ব্যাক সাপোর্টে আমি আছি।
অনেক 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 খারাপ হয়ে গিয়েছিল।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক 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 বেশি ভালো আছি, কারণ তোমাদের ভালোবাসায় ফাইনালি 5ই জানুয়ারি আমার চ্যানেল 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে। আমার পরিবারে এখন 10,000 মানুষ। তো তোমাদের এত এত ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো ফাইনালি 10,000 সাবস্ক্রাইবার সেলিব্রেশনের জন্য চলে এসেছি আজকে কেক কিনতে। চলো একটা কেক পছন্দ করে নিই।
কোথায় কোথায় লিখি আগে দেখ। এখানটায় 1, এখানটায় 0 দিই, এখানটা করি।
আর হ্যাঁ, হুম হুম করো।
হ্যাঁ,
ওনাকে দাও, উনি প্যাক করে দিচ্ছে।
উনি আমি ব্যাক করতে পারবো না, এটা ভালো লেখা হয়েছে। মুড়ে দিন, মুড়ে দিন।
বড় সড়ো কেকগুলোর অনেক বেশি দাম, আর সেই মতো এই মুহূর্তে বাজেট ছিল না বলে ছোট্ট দেখে একটা কেক কিনলাম। কিন্তু তোমাদের যেমন কথা দিয়েছিলাম একটা বড় সড়ো ছুরি দিয়ে কিন্তু কেক কাটবো। তো বাড়ি গিয়ে একটা বড় সড়ো ছুরি দিয়ে এখন কেক কাটা হবে।
তো কালকে রাতে বাড়ি ফেরার পর আর কেকটা কাটতে পারিনি, তো আজকে কাটছি এই তো। তার কারণ কালকে শরীর অনেক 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 খারাপ হয়ে গিয়েছিল, সেই কারণে আর কাটতে পারিনি। তো আজকে দুপুরবেলা কাটছি। আর তোমাদের যেটা বলেছিলাম বড় ছুরি দিয়ে কাটবো, এই যে বড় ছুরি। চলো কেকের প্যাকেটটা খোলা যাক। আর দেখার আছে যে কালকে রাতের পর থেকে ঠিকঠাক আছে কিনা, সেটাই খুবই টেনশনে আছি, এখনো পর্যন্ত খুলিনি। এই যে ফেললাম, এই উল্টো দিক হয়ে গেছে নাকি?
রেখে তোলো তোলো।
ও ঠিক আছে, ঠিক আছে, একেবারে ঠিক আছে। আমি তো ভাবলাম পুরো ঘেটে ঘ হয়ে গেছে, দেখছি না, ঠিক আছে।
ছবি তুলে নাও একটা।
ছবিটা কিভাবে তুলবো?
চলো কাটা হবে, সামনে নিয়ে এসো। কোন দিক দিয়ে কাটবো? ওয়ানটা কাটি যাতে এখানে খুব তাড়াতাড়ি 2K হয়ে যায়, মানে 20,000 হয়ে যায়, যাতে এখানে 2 লিখতে পারি পরের বারে। কেমন করে কাটবো গো?
কাটো।
না এই সাইড দিয়েই কাটি, এখান দিয়েই কাটি। উল্টে উল্টে যাচ্ছে।
Happy 10K YouTube, happy 10K YouTube, happy 10K YouTube, happy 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 10K।
চলো
খাও খাও খাও।
তোমাদের জন্য, আর সাথে কে খাবে? আমি। তুমিও নাও, তুমি ছাড়া তো এটা তাই জন্য তোমাকে। ব্যাক করো এদিকে, মানে দুজনে আসো, ঘোরাও। আসো না, আসো না, আসো না, এরকম কেন করছো? আসো না, আসো না, আসো না, আসো না। চলো, এই যে 10Kটা যে কমপ্লিট করলাম, এর মানে 10K কেন, 1 সাবস্ক্রাইবারের পেছনেও আমার বরেরই কিন্তু বেশিরভাগ হাত আছে, কারণ ও যদি আমাকে পারমিশন না দিত তাহলে কিন্তু আমি কখনো ইউটিউবে আসতেও পারতাম না। তো
না, বিষয়টা তা নয়, আমি তো পারমিশন দিয়েছি, আমি হেল্প করেছি, ব্যাক সাপোর্টে আমি আছি। কিন্তু যারা দর্শক, যারা বন্ধুরা, যারা দেখছে চ্যানেল, যারা সাবস্ক্রাইব করছে, তাদের সহযোগিতা না থাকলে এত দূর আসা যেত না। ঠিক আছে, আশা করি আগামী দিনও তারা সঙ্গে থাকবে।
তোমাদেরকে টাটা জানাচ্ছি, আর নতুন ব্লগ খুব তাড়াতাড়ি আসতে চলেছে, ততক্ষণের জন্য টাটা। আর তোমরা যারা রিকোয়েস্ট ব্লগ চাইছো, মানে লং হেয়ারে, আর বলেছো এটা যেন কোনো মেল লং হেয়ারটা তোমার অয়েলিং করে দেয়, সেই ভিডিও আসছে, তো তার জন্য অপেক্ষা করো। আজকের মতো টাটা জানাচ্ছি।